আসসালামু আলাইকুম। মাহে রমজান মাসের দ্বিতীয় দশ দিন তিনটি দোয়া পড়তেই হবে। ছোট্ট যে তিনটি দোয়া আজকে আমরা জানাবো। দোয়া কি? দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু চাওয়া। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সেই দোয়াটি কবুল করবেন মাহে রমজানের শেষের magfirater দশ দিনে। প্রথম দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। বেশি বেশি করে এই দোয়াটি করবেন, যেহেতু মাহে রমজানের দ্বিতীয় দশ দিন হচ্ছে মাগফিরাতের। আল্লাহ রাব্বুল আলামিন এই মাগফিরাতের দিনে আপনার দোয়া কবুল করবেন, আপনাকে ক্ষমা করে দেবেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে ক্ষমাকারী, মহা ক্ষমাকারী। তিনি যখন তার কাছে ক্ষমা চাওয়া হয় তিনি সাথে সাথে বন্দাকে ক্ষমা করে দেন। দ্বিতীয় দোয়াটি হচ্ছে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা লানা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটিও বেশি বেশি করে পড়বেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাহে রমজান মাসে যদি আপনি ক্ষমা নিতে না পারেন, যদি আপনার গুনাহ থেকে থাকে, তাহলে এক মাস রোজা রাখে কোনো লাভ নেই। তাই বেশি বেশি করে ক্ষমা চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একদম ফুত পবিত্র হয়ে যাবেন। এরপর তৃতীয় দোয়াটি হচ্ছে ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কিন্তু ক্ষমাকে ভালোবাসেন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন ক্ষমা প্রার্থনা করবেন আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বান্দাকে ক্ষমা করে দেবেন। কারণ আমরা কেউই কিন্তু গুনাহের ঊর্ধ্বে নয়, আমাদের গুনাহ কিন্তু ভরপুর। তাই আল্লাহ রাব্বুল আলামিনের নিকট বেশি বেশি করে দোয়া তিনটি পড়বেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই মাহে রমজানের শেষ দশ দিনের উসিলায় আমাদেরকে ক্ষমা করবেন। এখন কথা হচ্ছে দোয়াগুলো কখন পড়তে হয়। দোয়াগুলো আপনারা কিন্তু রাতে দিনে যে কোনো সময় পড়তে পারেন। বিশেষ করে দোয়া করার আদব হচ্ছে আপনারা দোয়াগুলো পড়বেন প্রত্যেক ফরজ নামাজের পরে যে দোয়াগুলো পড়ার চেষ্টা করবেন আল্লাহ রাব্বুল আলামিন তাহলে সেটি কবুল করবেন, কারণ দোয়া কবুলের সময় হচ্ছে ফরজ নামাজের পর। এছাড়াও তাহাজ্জুদ নামাজ পড়েও আপনারা আল্লাহর কাছে এই তিনটি দোয়া করতে পারেন।